প্রধানমন্ত্রী মন কি বাত কার্যক্রম, এই মন কি বাত কার্যক্রম আমরা এই আমাদের আশ্রামবাড়ি বিধানসভার অন্তর্গত 30 নম্বর বুথে তকচাইবাড়ি, পূর্ব তকচাইবাড়িতে আমরা কার্যক্রমটা দেখতাছি। এখানে আমাদের কার্যকর্তা প্রায় 20-30 জন মতো আমরা প্রোগ্রামটা দেখতাছি। হঠাৎ করে প্রায় 11টা 20 মিনিট নাগাদ হঠাৎ করে ওই তিপ্রামথার কিছু লোক, প্রায় 40 থেকে 50 জন লোক আইয়া এখানে আমাদের প্রোগ্রামটারে ভাঙচুর করছে। প্রোগ্রামটা <clears throat> আমরা ওই প্রোগ্রামের মাঝেই আমাদের কার্যকর্তার প্রায় 10 থেকে 15টা বাইক ভাঙ্গিয়া দিছে। আর আমার গাড়ি, আপনারা তো দেখছেনই আমার গাড়িটা কিভাবে নষ্ট করছে, কত ড্যামেজ হয়েছে। গাড়ি সব ভাঙ্গিয়া টুকরা টুকরা করে উল্টায় দিয়ে গেছে। আর এখানে <clears throat> আমাদের, আমরা যে জায়গাতে প্রোগ্রাম করছে, ওই বাড়ির মালিক, এই বাড়ির মালিকের গাড়ি আর আমাদের কার্যকর্তা প্রায় একজনের <clears throat> রড দিয়া মাথার মধ্যে বাড়ি দিছে, আর দুই তিনজন মতো ইয়ের মুখের মধ্যে গুলি দিয়া মারছে, রাবার দিয়া। আর কয়েকজন আছে ইনজুর্ড, আর বাকি দুইজনের আমরা এখনো খবর পাইছি না, তারা কোনখানে গেছে। তারা মনে হয় জানে বাঁচানোর লাগে ভাগছে, এখনো আমরা খবর পাইতেছি না তারা। আমি তো <clears throat> এখানে সবাইরে চিনি না, কয়েকজন চিনি, আমি নামও কইতাম পারি না। চিনি কিন্তু শুধু মুখ চেনা আর কি।
তো এই ঘটনায় আহত হয়েছে চারজন?
প্রায় চার থেকে পাঁচজন মতো আহত হয়েছে।